আমার এক নতুন বান্ধবী যখন আমার বাড়িতে বেড়াতে আসে।
বাপটা হইছে একটা আজর, মায়াটা হইছে একটা আজর। হ্যাঁ, এই সংসারে দিন রাত 24 ঘন্টা যদি কাজ কইরা থাহে, তবু কোনো নাম নাই রে, কোনো নাম নাই। আমি তো
প্রিয়াঙ্কা ঘরে আসুস নি মনু?
আরে সুস্মিতা, আই বনু, ঘরে ঘরে আয়। মা, আমরা একসাথে কলেজে পড়াশোনা করছি। মাসি কেমন আছেন? মাসি বালা, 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 বও মাসি, বও, বও, বও। তো বনু, হঠাৎ তোর কথা মনে হইছে, লিগা আয়া পড়ছি। তুই বনু একটু ব, আমি একটু আই। হ্যাঁ, হ্যাঁ, ব, একটু ব। আমা একটু শুনে যাও সে। মা, তাই আমার খুব ভালো বন্ধু, তার সামনে অন্তত পক্ষে আমার দোষ গাইও না, প্লিজ মা। তোমার কাছে হাত জোড় করি, প্লিজ মা। উচিত কথা কইলে দোষ গাই, উচিত কথা কইলে দোষ গাই না। আমার সোনা মা। তো বনু, এতদিন পরে হঠাৎ মনে হইলো কেমনে? নেও মা, নেও, জল খাও একটু, নেও। তো তোমার নাম কি মা? সুস্মিতা দাস। পড়াশোনা? বিএ পাস। আমার মায়া তো পড়াশোনা করে না গো। আমার মায়ারে আমি যতই কই না কেরে বলে বাবা। আমার মায়া পড়াশোনা করে, আমার মায়া বেতলা পড়াশোনা করে। তো তোমার বাড়িত কেডা কেডা আছে? মা, বাবা, ভাই আর আমি। মা বাবারে সম্মান করো নে? হ মাসি, এই দুনিয়ায় মা বাবা ছাড়া কেউ আপন না। মা বাবারে যারা সম্মান করে না, তারা মূর্খ। মা বাবার কথা যারা শুইনা চলে না, তারা জীবনে কোনোদিনও বড় হইতে পারতো না। বাইচা দাও মা, বাইচা দাও গো, তুমি আমার মন জয় করে লাইছো গো বান্ধবী। তোমার বান্ধবী তো আমারে পাত্তাই দেয় না গো বান্ধবী, আমি তো জানোস বনু, আমার মা আমার বাবার থিকাও সেরা, মায়ের মন থাকে ভালোবাসায় ঘেরা, না গো মা? তো পড়াশোনা কইরা কিতা করবা? ভাবতাছি মাস্টার কি ডাক্তার হওয়ার। বাহ! আর আমার মায়া মানে তোমার বান্ধবী পড়াশোনার দিকে মন নাই গো। সারাদিন শুধু মোবাইল টিপে, মোবাইল, মোবাইল, আর শুধু কইব, "বাবা, বিয়া করতাম, বিয়া, বিয়া।" বান্ধবী লেখা শুধু কয়, "বিয়া করতাম।" আজকে কিন্তু খাইয়া টাইয়া যাবি, একদম থাকবি, বুঝছস, মনে থাকে যাতে। মনের মধ্যে শুধু লাড্ডু ফুটে, লাড্ডু, বিয়া করতো, বিয়া, বিয়া স্বপ্ন দেয়, পড়াশোনা করে না গো তোমার বান্ধবী, পড়াশোনা করতে। আরে ওইসে তো, বাদ দেও না। কিতা বাদ দিতাম, হ্যাঁ, কিতা বাদ দিতাম? আমার মান সম্মানটা শেষ করতাছো কেরে?
হ্যাঁ, বেইমানের ঘরের বেইমান, আজরের ঘরের আজর। হ্যাঁ, বান্ধবীরে দেখ কত কিছু শিখতে পারোস, বান্ধবীরে দেখা। হ্যাঁ, হ্যাঁ, জানো বান্ধবী, আমার একটা কথা শুনে না গো, একটা কথা শুনে না। সারাদিন মোবাইল টিপে, আমার একটু সাহায্য করে না গো বান্ধবী। তোমার বান্ধবী একটা বেইমান, একটা বেইমান জন্ম দিছি আমি, বেইমান, বেইমান। মানুষের মায়া পড়াশোনা কইরা চাকরির স্বপ্ন দেখে, আর আমার মায়া পড়াশোনা কইরা বিয়ার স্বপ্ন দেখে। সারা রাত্র ফোনে কথা কয়, সারা রাত্র। মনে করে আমি দি কম্বলের নিচে তাহি যে শুনি না, আমি সব শুনি, সব শুনি। কিতা করতাম কও? প্রেম, প্রেম, প্রেম ভালোবাসা করে মনে কো, প্রেম ভালোবাসা করে। এরপরে জানো বান্ধবী, তাই শুনে যাও বান্ধবীর দোষ, শুনে যাও।
আচ্ছা মাসি, আইগা। না না মাসি, আরেকদিন আইয়া শুনবো, হ্যাঁ।
তো ভাত খাই যাও তে।
না না, খাইতাম না।
কেরে খাইতি না? কেরে খাইতি না ভাত? আজকে তোরে ভাত খাওয়ামু বান্ধবী, তোরে আজকে ভাত না খাইলে তোর আজকে খবর আছে, ভাত খাইতি না কেন তুই?
মাসি, ওই দেখেন কাতলা মাছ।
কই? আইলো। এই বান্ধবী!